হলে নষ্ট করবে। আমি বলতে চাচ্ছি নষ্ট যেন না করা লাগে সেজন্য সবার
মুরব্বী, প্রতিবারের মতো এবারও আপনার খাবার নিয়ে একটু অভিজ্ঞতাটা যদি বলতেন, কেমন খেলেন?
কিন্তু এটা হ্যাঁ, সুন্দর মেয়ে দেখলাম না, বুঝলাম না।
সেরাম সেরাম।
হ্যাঁ, ওকে।
তো কি খেলেন একটু যদি বলতেন।
সব আপনার মুখে ঘেসে মেকআপ করবেন।
সব আইটেম।
আইটেম বলতে আপনি কি বোঝাতে যাচ্ছেন? মানে খাবার আইটেম বলতে আপনি কি খেলেন?
এটা আমার না। হ্যাঁ।
সেটা আবার এখানে ধুয়ে বিশ্রী লাগছে।
মুরব্বী, আইটেম মধ্যে খাবার আইটেম বলতেছে।
সেটা আবার সুইমিং পুলে ধুয়ে বিশ্রী লাগছে আরো।
আচ্ছা, শুধু খাবার আইটেমই খেয়েছেন এই তো? তো আপনার কাছে কোনটি ভালো লেগেছে?
আপনি
সবগুলোকে কি চেখে দেখার পর একটা বিষয় আছে, ভালোই, অলমোস্ট ফাইন।
ইয়া হয়ে আর মোটা এসে ক্লিভেজ বের করছে, এটা একটা কোনো কথা?
নিয়াম কেমন খেলে? নিয়াম কেমন খেলে?
হ্যাঁ, আমি বরাবরই ভালো খাই আলহামদুলিল্লাহ।
আইটেমগুলো সব ভালো ছিল?
হুম হুম আমার জীবনে যত আইটেম খাইছি আলহামদুলিল্লাহ ভালো ছিল।
আমি খাবার আইটেমের কথা বলেছি, আমি খাবার আইটেমের কথা কিন্তু বলেছি।
খাবার আইটেমের কথাই বলতেছি।
সবচেয়ে ভালো লাগছে কোনটি?
এই যে ব্রেস্ট পিস।
তুমি হাসতেছো, তুমি কি খাচ্ছ?
ভাইয়া, আমি গরু
গরু, আমি আপনার বিশ্বাসযোগ্য কিনা বলেন।
গরু কেমন লাগলো?
আপনি তো
গরু কেমন লেগেছে আর গরুর সাথে অন্যগুলো কেমন লেগেছে?
গরুটাই মূলত ভালো হয়েছে, পোলাওটা খুব বেশি ভালো বলা যাবে না, মুরগিটা খারাপ না। আমি তিনটাই খাইছি, আর কিছু খাইনি। ফিশ ফ্রাইটা ভালো।
মুরব্বী কেমন খেলেন এবার?
করার ধরনটা আমাকে ফেক মনে হচ্ছে।
মুরব্বী কেমন খেলেন?
মোটামুটি খাইতেই না আগের মতো।
মানে কি খেতে পারেন না? মানে খাবার আইটেম অন্য কিছু, মানে কোনো কিছুই ঠিক মতো খেতে পারেন না, শুধু খাবার আইটেম খাচ্ছেন না, কোনো কিছু ওগুলো পান না আর?
না, ও পাই না।
আচ্ছা মুরব্বী, আপনার একটু অভিজ্ঞতা যদি বলতেন, কেমন খেলেন?
না, খুব ভালো। ওরা অনেকগুলো আইটেম করেছে। যার যেটা পছন্দ সে সেটা খেতে পারছে। কেউ মাংস খাচ্ছে, কেউ ভাজি নিচ্ছে, কেউ ডিম নিচ্ছে, কেউ।
আপনার কোন আইটেমটি বেশি ভালো লেগেছে?
আমার কাছে সালাদ ভালো লেগেছে। আমি সালাদ আর মাছটা খেয়েছি। আর বাকি আমি ভালো কিন্তু খাইনি আরকি, মাছ খেতে পারিনি।
হ্যাঁ সাবি ভাই,
আপনার চশমা হারানোর কাহিনীটা যদি বলেন, আপনি কি ভুল করে কারো রুমে ঢুকে গেছিলেন?
<chuckles> সম্ভবত যেতে পারি।
চশমা তো এটা ওই চশমা পাওয়া
মানে এরকম ঘটনা তো সাধারণত ঘটে না যে আপনি নিজের রুম ছেড়ে অন্যের রুমে চশমা রেখে আসলেন।
বলে তো চশমা ছিল না এই জন্য।
না, আমার যে বয়স, আমি তো নিরাপদ। আমি যেকোনো রুমে ঢুকতে পারি।
মানে নিরাপদ বলতে আপনি শুধু কি চশমায় ফেলে এসেছেন নাকি অন্য কিছু ফেলে এসেছিলেন?
না, চশমা পেয়েছি আর বাকি তো কিছু পাইনি আমি, সেজন্য বলতে পারব না।
না, ওইটা কি আমরা কি পরবর্তী কোনো সময় ফল পাবো ওটার?
ফলের আশা করে কি মানুষ কাজ করে? যারা ফলের আশা নিয়ে কাজ করে ওরা তো আসলে হতাশই হয়।
আচ্ছা, তো আপনার ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন?
অসাধারণ, ট্রিমেন্ডাস। এটা একটা অসাধারণ জার্নি এবং ট্যুর ছিল। আমি না আসলেই ভুল করতাম। আমি ভাবছি যাব কি যাব না।
আপনার কি ফান বা এখনো কেমন লাগছে, এখন পর্যন্ত কেমন লাগছে?
না না, খুব ভালো। মানে এটা মানে ইট ওয়াজ আউটস্ট্যান্ডিং, এক কথায় অসাধারণ একদম। মানে আমাদের টিম এবং টোটাল পরিবেশ সবকিছু মেলায় একটা অসাধারণ।
অনেক ধন্যবাদ। এই জারিফ, তোমার একটু অভিজ্ঞতা বলো, কেমন খেলে?
আহ, ভেবেছিলাম অনেক খাওয়া দাওয়া করব, কিন্তু সকালবেলা অনেক বেশি ব্রেকফাস্টের কারণে এখন হচ্ছে যে খাওয়াটা ওরকম পারফরমেন্স দিতে পারলাম না। এই কারণে মনটা একটু খারাপ। কিন্তু দেখলাম আরো অনেকেই আমার মতো সমস্যায় পড়েছেন। অনেক মজার মজার আইটেম থাকা সত্ত্বেও আইটেমগুলো দেখেই আমি মানে আমার যে ক্ষুধা নিবার।
এই যে তুমি যে আইটেম বললে, এটা কি খাবার আইটেম নাকি মানে
আইটেম গার্ল।
ও না না না, এটা এটা আপাতত আমি যেহেতু আপনি ভিডিও করছেন, আমি খাবার আইটেমের কথাই বলেছি।
তো ওভারঅল তোমার এক্সপিরিয়েন্স কেমন?
অফ the record অন্য কিছু হবে।
অফ the record হয়তো বা আরেকটু অন্যভাবে চিন্তা করার সুযোগ থাকতো।
তোমার এক্সপিরিয়েন্স কেমন? মানে তুমি তো প্রথমবার এলে,
খুব এক্সপিরিয়েন্স খুবই ভালো, বিশেষ করে আমরা যে সমুদ্র স্নানটা করলাম সেটা খুব ভালো লেগেছিল। এটা সুইমিং পুল না, এটা আমার কাছে সমুদ্রের ভাইব দিয়েছে। শুধু পানিটা মিষ্টি মিষ্টি ছিল আর কি। সব মিলিয়ে খুব ভালো লাগলো।
তুমি পানি টেস্ট করে দেখেছো?
যেহেতু সাঁতার পারি না, পানিটা টেস্ট করতে হয়েছে।
ওই পানিতে কি ছিল তা আমি জানি না, তারপরে তুমি যে পানি টেস্ট করে সবকিছু টেস্ট নিয়েছো।
হ্যাঁ, পানি টেস্ট করলাম আর কি, কিছু করার নাই।
সাজেকে গতবার গেছি, তো সাজেকে মনে হয় না আর যাওয়া।
মেহেদি, মেহেদি তুমি তো যথেষ্ট অভিজ্ঞ, তোমার কেমন লেগেছে?
কোন বিষয়ে অভিজ্ঞ?
মানে এই যে খেলে, আইটেমগুলো খেলে
কোন আইটেম?
দেখো, মানে তুমি যে আইটেম নিয়ে বলতে চাও, এখন তুমি তো খাচ্ছ, খাবার দাবার বলছো, খাবার নিয়েই বলো।
এই যে দাঁত দিয়ে এটা ভেঙে ফেলছে।
এই যে আমি এটাকে কামড় দিয়ে, এই যে দেখো হাড্ডিটা, এটা ভেঙে ভিতরে যে মাল, এটা খেয়ে ফেলেছি। ধন্যবাদ তোমাকে।
উজ্জ্বল, তুমি হাসছো, তোমার ফার্স্ট ট্যুর, তুমি কেমন এনজয় করছো?
আমার পাঁচটার বললে ভুল হয়ে যাবে, আমি অনেকগুলোই ট্যুর দিচ্ছি অফিসের সহকর্মীদের সাথে। এটা আমার হলো পঞ্চম নম্বর ট্যুর। তবে আপনার সাথে হয়তো বা প্রথম ট্যুর। তবে ভালো লাগছে, আপনি মোটামুটি আমাদের থেকে লুকিয়ে লুকিয়ে ভালো খেয়েছেন এবং অনেকগুলো খাবার নষ্ট করেছেন, এই কারণে আমি আসলে কষ্ট পেয়েছি।
তোমাকে বিষণ্ণ এবং ভাবুক মনে হচ্ছে, একটু কিছু বলবে?
আহ, কি জানতে চান সেটা বলেন।
এই যে তোমার একটা মানে এক্সপিরিয়েন্স, সারাদিনের জার্নিটা তোমার কেমন হলো,
আপাতত খাবার টেবিলটাই বলি যে খেলাম কম, দেখলাম বেশি।
সেটা কি দেখলে একটু যদি খুলে বলতে।
আইটেম, খাওয়া দাওয়া,
মানে আজকের বিষয়টা কিন্তু আইটেম নিয়ে হচ্ছে কথা, হ্যাঁ
আইটেম খাওয়া দাওয়া। তবে একটা একটা বিষয়ে সরি, যে তুমি বরাবরের মতন বিছানায় বসে একটা ছবি তুলে দিতে বলেছিলে, আমি ওই মুহূর্তে ভুলে গিয়েছিলাম, আমার মাত্র মনে পড়ছে। এই কারণে আমি, হ্যাঁ, এখন অবশ্যই সুযোগ আছে এবং আমি অবশ্যই দেবো সেটা।
তো মানে এখনো একটা সুযোগ কিন্তু আছে, তুমি কিন্তু হাতছাড়া করো না।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ সেটাই, ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ। আমরা আর আমাদের লোকজন কই আছে? আমাদের লোকজনকে তো মিস করতেছি। ও এখানে তো আছে, আরো দুইজন আছে, তাদের এক্সপিরিয়েন্স শুনবো। আলিম ভাইটা পরে, উনি মানে একটা চিন্তন বিষয়, চিন্তন পরামর্শ দিবে আর কি।
আয়োজনটা খুবই ভালো ছিল।
না, আমি আইটেম নিয়ে কথা বলছিলাম। আমাদের আজকের ভিডিওর বিষয়টা হলো আইটেম, মানে আপনি মানে কেমন খেলেন আর কি আইটেমগুলো।
এত আইটেম আসলে একসাথে খাওয়া খুব অসম্ভব। তারপরেও চেষ্টা করছি সবকিছু একটু একটু করে খাওয়ার। তো খুবই ভালো লেগেছে খাবারটা, মানটা ভালো ছিল।
আপনি তো এখানে এর আগে অনেকবার এসেছেন।
অনেকবার এসেছি, কিন্তু এবার একটু ব্যতিক্রম আসা, আপনারা ছিলেন, এটা বেশি আনন্দ দিয়েছে আমাকে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
সাদেক ভাই তো চেটে পুটে খাচ্ছেন আমরা যতটুকু দেখছি। তো আপনার আইটেম নিয়ে যদি একটু কিছু বলেন।
এখানে আইটেম সবই ভালো ছিল, সবচেয়ে ভালো লাগছে আসলে জলপাইয়ের আচার আর বেগুন ভাজি।
এই বেগুন ভর্তা, বেগুন ভাজি,
হ্যাঁ, খুব ভালো ছিল আসলে।
বেগুন ভাজি না?
বুফে লাঞ্চ অনেক জায়গায় খাওয়া হয়েছে, তবে এটা স্পেশাল গাজীপুরে।
আপনি কত রেটিং দিতে চান? 10-এ কত দিবেন?
8.5।
ধন্যবাদ। আমরা এখন আর দুইজনের মতামত একটু শুনবো। ভাই, আপনি তো আমেরিকায়ও খেয়েছেন, আরও অন্যান্য দেশেও খেয়েছেন, কানাডায়ও খেয়েছেন, ঠিক আছে।
কানাডায় খেয়েছি।
তো এই রিসোর্টের যে খাওয়া, এখানকার আইটেমগুলো সম্পর্কে যদি একটু কিছু বলেন।
একটা আইটেমটা গদবাঁধা মনে হলো আমার কাছে।
মানে আপনি কি খাবার আইটেমের কথাই বলছেন?
আমরা বাসায় যা হ্যাঁ, আমরা বাসায় যা খাই তাই খেলাম এখানে।
আচ্ছা ঠিক আছে। আমরা
ঘরোয়া খাবার, ঘরোয়া খাবার,
গরুর মাংস খেলাম, গরম খাবার, এই একই জিনিসই খেলাম।
সো আমাদের প্রত্যেকটা ট্যুরের একটা লক্ষ্য থাকে আসলে খাবার আইটেম, এগুলোর আসলে চেতনাটাই আসল।
আমরা এখানে একটা ভিন্ন কিছু আশা করছি। এখানে না, আমার সবচেয়ে বড় জিনিস হলো যে আমরা একসাথে সময় কাটালাম একসাথে।
আসলে আপনি
আমাদের একটা, আমরা তো মানে অফিসে আমাদের কাজের কথাই হয়েছিল, আর এখানে এসে তার বাইরে আমরা নিজেদের কথা বললাম, আমরা একটু গল্প করলাম, আমরা তো একসাথে সাঁতার কাটলাম, ক্রিকেট খেললাম, নিজের মতো ক্রিকেট খেললাম, নিজের মতো সময় কাটালাম।
আপনি কি এনজয় করেছেন?
এটা তো
আপনার কি ভালো লেগেছে? এনজয় করেছেন?
অবশ্যই।
আমরা এবার চলে যাব আমাদের পুরো আয়োজনের, না নেতা আমরা বলবো না, পুরো আয়োজনের যিনি পিছনে প্রধান শক্তি, প্রধান চিন্তক, আমরা একটু আলিম ভাইয়ের একটু মতামত ধরে রাখি।
ধন্যবাদ। আজকে আমরা যে এখানে যে বুফে লাঞ্চ করলাম, এখানে আমার সবচেয়ে ভালো লেগেছে তাদের সালাদ সালাদ আইটেমটা ভালো লেগেছে আমার। এরপর আমার ভালো লাগলো তাদের বেগুন ভাজাটা। এরপর সবচেয়ে আরেকটা আইটেম ভালো লেগেছে, সেটা হচ্ছে এদের পায়েসটা। আমার মনে হচ্ছে একটি গুড়ের পায়েস।
তো এই তিনটে আইটেম খুব ভালো লেগেছে। আর আইটেমগুলো তো মোটামুটি সব একই রকম, কিন্তু একটু আগে আমাদের বন্ধু, আমাদের ভাই শাহজাহান সিরাজ ভাই যেটা বলেছেন সেটা হচ্ছে মূল কথা, যে আমরা একসাথে সময় কাটিয়েছি, আইটেমটা মূল বিষয় না, একসাথে সময় কাটানো, একসাথে থাকা, একসাথে আনন্দ করা, এই সময়টা হচ্ছে গুরুত্বপূর্ণ এবং এই সময়টাকে আমরা ধরে রাখবো এবং এটা আমাদের অনেকদিন মনে থাকবে। ধন্যবাদ।
আমাদের আরেকটা বিষয় যে আমাদের চেতনাই আমাদের আসল বিষয়, সেটা নিয়ে যদি একটু বলেন।
যে কোনো বেড়ানোর, যে কোনো আমাদের, আমরা এটাই সবসময় বলি যে আমাদের চেতনাটাই আসল, আমাদের অনুধাবনটাই আসল। আমরা কতটুকু পারফর্ম করলাম, কোথায় গেলাম, প্রতিটা জায়গাতেই কিছু কম কিছু বেশি থাকে, কখনো বেশি হয় কম হয়, কিন্তু আমাদের যে স্পিরিটটা, আমাদের চেতনাটা সব ক্ষেত্রে এটা হচ্ছে আসল এবং এটাই আমরা ধরে রাখি, এটা বিশ্বাস করি।
অনেক ধন্যবাদ আপনাকে।